দিয়েছে। আপনি দেখেন, আপনারা তো দেখেছেন যে এক জায়গায় যদি বিগত পানি থাকে, অনেক দিনের পানি থাকে, 2 মাস 3 মাস 6 মাস 1 বছর পানি পড়ে থাকে, সেই পানিটার নমুনাটা দেখেন আর একটা নতুন পানির পুকুরে যে পানিটার নমুনাটা দেখেন। বাস এতটুকু আমার প্রশ্ন আপনাদের কাছে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন পানিটা নতুন পানি ছিল?
পানির নতুন পানি, 100% নতুন পানি। পানি কেন থাকবে? নতুন একটা বিল্ডিং ফ্লোরে পানি কেন থাকবে? প্রশ্ন এখানে একটাই প্রশ্ন, আর কোনো
ছাত্র আন্দোলন যখন শুরু হয়েছিল তখন হয়তো অনেক ছাত্র নিখোঁজ হয়েছে, তখন তাদেরকে নিয়ে এখানে আসছে, এখানে এসে মনে হয়তো গুম করছে বা হত্যা করছে বা বন্দি করে রাখছে। যখন কুলাইতে পারে না শেখ হাসিনা তখন তো পালাই চলে গেছে, তখন এই পানি দিয়ে এটা ভরে দিচ্ছে।
আপনি কি কি দেখছেন ভিতরে?
এখানে স্কুল ড্রেস, এখানে স্কুল ড্রেস আছে, জুতা আছে, মাথার চুলও দেখা যায় মাঝে মাঝে।
নিচে একটু হাড্ডি পাওয়া গেছে। অনেকে মন্তব্য করছেন যে এটা মনে হয় যে মানুষের হাড়। আপনারা দেখতে পারেন চাইলে, আমি এখন দেখে আসছি, আপনারা যেতে পারেন।
এই হাড় দেখছেন?
হাত দেখতে এমনি এখন আসছে। মানুষ মন্তব্য করছে যে কোনো মানুষের হাড় হতে পারে, তবে আমি সঠিক জানি না। আপনারা প্লিজ এই মুহূর্তে গিয়ে লাইভ দেখে নেবেন।
দর্শক, এখানে যারা এসেছে
আয়নাঘর ছিল বলতে এটা বলতে পারবো না, তো আয়নাঘর হতে পারে এরকম পরিকল্পনা করছিল, প্রস্তুতি নিচ্ছিল। এটা তো নতুন বিল্ডিং, কাজ চলতেছে, রানিং কাজ, এটা তো সফল হইতে পারে নাই সরকার।
কোথায় কোথায় পাওয়া গেছে?
এটা সাবেক সরকার এটা মানে সফল হইতে পারে নাই আয়নাঘর বানিয়ে, তার আগে ধরেন তার পতন হয়েছে আর কি।
দর্শক, আমরা যেমনটা শুনছিলাম।
দর্শক, নানানজন তার নানান গবেষণার কথা বলছেন, যে এক একজনের ধারণা এক এক রকম। একজন একটু আগে একজনের সাথে কথা বললাম, তিনি হচ্ছে মূলত এই কনস্ট্রাকশন সাইটে কাজ করেছেন এবং এ বিষয়ে তার অভিজ্ঞতা আছে যে একটা বিল্ডিং এর কোথায় কি থাকতে হয়, কতটুকু থাকতে হয় বেসমেন্ট। তো সেই ক্ষেত্রে তিনি কিছু প্রশ্ন উত্থাপন করেছেন। তো সেই জায়গাটা আপনাদের আমরা দেখাই
এটা দেখেন আপনি সিঁড়ি, সিঁড়ির পাশে ফ্রি স্পেস, আর এটা হচ্ছে আপনার লিফটের বেসমেন্ট থাকতে পারে। আর লিফটে যে একটা যখন বিল্ডিং হয় তখন আপনার বহুতল ভবন হয়, তখন মাটির নিচে বেসমেন্ট আপনার চারতলা থাকতে পারে, পাঁচতলা থাকতে পারে লিফটের স্পেস। আর যদি মাটিতে চারতলা থাকে লিফটের জন্য আর একতলা একটু বেশি থাকে, আর অর্থাৎ সেই পানিটা দেখা যাচ্ছে।
আচ্ছা, আপনি তো কনস্ট্রাকশনের কাজ করেন, ফায়ার সার্ভিস এসে এটা পানিটা শেষ করার চেষ্টা করেছে, একেবারে শুকাতে পারলো না, কারণটা কি হতে পারে বলেন?
হ্যাঁ, এটা লিফটেরই। এটা হচ্ছে পানিটা শুকাতে পারছে না। আমাদের বাংলাদেশের যে নদীমাতৃক দেশ, যেহেতু আমাদের মাটি কিছু গভীরে গেলেই আমরা দেখতে পাই যে পানি বের হয়ে গেছে। আর হয়তো এই সাইডে কোথাও কোনো নলকূপের সাথে বা কোনো ড্রেনের সাথে সংযোগ আছে, সে জায়গা থেকে পানি আসতেছে, এই জন্য পানি শেষ করে কমাইতে পারতেছে না।
আচ্ছা, আরেকটা বিষয় আমরা জানতে চাচ্ছি যে শুনতে পাচ্ছি যে কেউ কেউ বলছে হাড় পাওয়া গিয়েছে, হাড্ডি পাওয়া গিয়েছে, সেই বিষয়ে যদি একটু বলতেন।
আসলে এটা হচ্ছে অনেকে ভাইরাল হওয়ার জন্য, অনেকে এটা প্রকাশ করলে হয়তো তার চেহারাটা ভাইরাল হবে, কিন্তু আসলে আমি যতটুকু পর্যবেক্ষণ করে দেখলাম আসলে এরকম কিছু আমি এখনো দেখিনি।
আচ্ছা, উনি আমাদেরকে একটা কথা বলেছে, তথ্য দিয়েছে, উনি নাকি হাড্ডি পেয়েছে, সেই তিনটা হাড্ডি নাকি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে দিয়েছে।
এটা আসলে আমি কতটুকু সত্য, উনি কতটুকু দেখেছে, এটা আমি আসি দেখলাম, আমি তো দেখলাম না, দেখতে পাইনি। আমি আরো নিচে গেলাম, পর্যবেক্ষণ করলাম, পুরো বিল্ডিংটাই দেখলাম, দেখে আমার মনে হলো যে আসলে এটা কোনো আয়নাঘর নয়, এটা শুধু লিফটের স্পেস। এটুকু ক্লিয়ার করতে পারলাম আমি। ধন্যবাদ সকলকে।
দর্শক, একজন কিন্তু বললেন যে এটা আসলে একটা লিফটের স্পেস, তিনি কিন্তু এটা বললেন তার ধারণা। এবং এখান থেকে পানি সকাল থেকে কিন্তু পানি নিষ্কাশনের চেষ্টা করছে ফায়ার সার্ভিস, কিন্তু শেষ পর্যন্ত পানি, দেখুন একজন কিন্তু কতটুকু পানি সেটা বোঝানোর চেষ্টা করছে, যে এখানে কতটুকু পানি সেটা বোঝানোর চেষ্টা করছে। এখানে খুব বেশি খুব অল্প পানি। তবে আমরা সকালে যেটুকু দেখছিলাম পানি, অনেক পানি এখান থেকে নেওয়া হয়েছে, কিন্তু তারপরেও মনে হচ্ছে যে এখানে অনেক পানি রয়ে গেছে। এটা আসলে বোঝা যাচ্ছে না যে সবাই কিন্তু দেখছে যে আসলে এখানে কতটুকু পানি আছে, খুব অল্প পানি, যে নিজেই উৎসুক জনতা এবং নানা প্রশ্ন, সত্য মিথ্যা সেটা আপনাদের কাছে ছেড়ে দিলাম যে আসলে এই জায়গাটা কি হতে পারে। আপনারা যার যার মতো কমেন্টস করতে পারেন যে আসলে কি সেটা, এই জায়গাটা কি হতে পারে, কারণ এখনো পর্যন্ত সবকিছুই ধারণার উপর চলছে।
আছে তেমনই একজন
দেখি এখানে জটলা
মানে করার চেষ্টা করা হয়েছিল। এই গ্রাউন্ড রুমটা কি আসলে আয়নাঘর, আপনি কি মনে করেন?
না, এটা একমাত্র বলতে পারবে নকশা যে করছে তাকে যদি কোনোভাবে আটক করা যায়, সে বলতে পারবে এটা কিসের জন্য তৈরি করা হয়েছে। ইঞ্জিনিয়ার ছাড়া এটা নকশা ধরতে পারবে না।
একটু আপনার কাছে যাই, আমরা দেখেছি যে বিগত সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা সামাজিক যোগাযোগের মাধ্যমে আমরা দেখেছি যে বেশ কিছু আয়নাঘর তৈরি করেছিল। তারই পরিপ্রেক্ষিতে এখানে যে গ্রাউন্ড রুম, এটা সম্পর্কে আমরা শুনছি যে এটা আয়নাঘর, আসলে এ সম্পর্কে আপনার যৌক্তিকতা কি?
এদের যে শাসনামল যেভাবে মানুষের উপর অত্যাচার নিপীড়ন করছে, এদের দ্বারা সাধারণ বিল্ডিংকেও আয়না ঘরে রূপান্তরিত করা অস্বাভাবিক কিছু। আর এখানে যেরকম ড্রয়িং এর ডিজাইন যা কিছু দেখা যাচ্ছে, এটা তো একটা আয়নাঘর প্রমাণিত একরকম হয়েই গেছে। এখানে অনেক কিছু আমরা তো আর এক দফায় আসলাম, সেখানে মানুষের হাড্ডি দেখতে পেলাম, অনেক কিছু দেখতে পেলাম।
কাপড় চোপড় দেখা যাচ্ছে।
এর থেকে প্রতীয়মান হয় এই স্বৈরাচার, পতিত স্বৈরাচারের দ্বারা সব কিছু। এখানে অনেক কিছু এবং এর দ্বারা এগুলো সম্ভব। এই সরকারের আমলে সব কিছু সম্ভব।
আচ্ছা, আমরা দেশে এখনো যে অন্তর্বর্তীকালীন সরকার দেখছি, আসলে আপনি যেহেতু একজন এই দেশের নাগরিক, সেই ক্ষেত্রে বিগত সরকার আওয়ামী লীগ সরকার যেহেতু ক্ষমতা ছেড়েছে, আগামীতে জাতীয় নির্বাচন আসবে, তারই পরিপ্রেক্ষিতে আপনারা বাংলাদেশে কেমন সরকার চান?
আমরা একটা সরকার চাই যাকে আমরা জবাবদিহি করতে পারব, যে গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল হবে, মানবাধিকারের প্রতি যত্নশীল হবে এবং আন্তর্জাতিক বিশ্বে আমাদের বাংলাদেশের ভাবমূর্তিকে উজ্জ্বলভাবে তুলে ধরতে পারবে। আমরা এইরকম একটা সরকার চাই। আমরা এইরকম কোনো সরকার চাই না যে পরবর্তীতে আসবে আবার চাঁদাবাজ কায়েম হবে, লুটপাট কায়েম হবে, এইরকম পতিত ফ্যাসিস্ট স্বৈরাচারের মতন আবার নতুন চেহারায় আসবে, এরকম আমরা চাই। আমরা চাই যে আমাদের বাংলাদেশের প্রতিটি সাধারণ মানুষের নিরাপত্তা বিধান করবে এবং মানুষ সুখে শান্তিতে থাকতে পারবে, দুমুঠো অন্ন সংস্থান হবে, বেকারত্ব কমে যাবে এবং ওই পার্শ্ববর্তী দেশের যে আধিপত্য আমাদের উপরে বিস্তার করতেছে, এইটা থেকে আমরা যেন নিজেকে রক্ষা করতে পারি, এরকম একটা সাহসিকতার পরিচয় দিবে বর্তমান সরকার।
দর্শক, এখানে একজন গণমাধ্যমের সাথে কথা বলতেছিলেন। আপনারা দেখুন যে বিল্ডিং নিয়ে এখনো নানা ধরনের কথা বলা হচ্ছে। কেউ এটাকে গুজব বলছেন, কেউ আবার নানা যুক্তি দিচ্ছেন যে এটা আয়নাঘর হিসেবে ব্যবহৃত হতে পারে। অনেকে বলছেন যে অকাট্য প্রমাণ হিসেবে অনেকে অনেক কথা বলছেন। এই ভবনটা নিয়ে কিন্তু মানুষের আগ্রহ আছে। এখন পর্যন্ত এটা আসলে ফাইনালি আনুষ্ঠানিক কোনো ঘোষণা দ্বারা পর্যন্ত এটা আসলেও নিশ্চিত করে কোনো কিছু বলা যাচ্ছে না। মূলত যেই জায়গাটা নিয়ে এত কথা সেটা আবার আপনাদেরকে দেখাচ্ছি।
কি মনে হচ্ছে? কি মনে হচ্ছে দেখে? কি মনে হচ্ছে?
কি দেখলে আসলেন?
না, এদের চতুর্পাশে কথা হইতেছে যে আয়নাঘর, মানে আয়নাঘর তো নাম মানুষ উঠাই দিছে, আসলে কত বাস্তব এটা তো ক্লিয়ার না হইলে বলা যায় না, কথা বুঝে আসছে না।
রুমের একটা জায়গায় করছিল আর কি, এটা শুরু শেষ করতে পারেন,
কাজ কমপ্লিট করে শেষ,
মানে কাজ ধরছে আর কি।
তার আগে তো আমাদের বিক্ষোভে তো ছাত্র জনতার বিক্ষোভে তো সরকার পতন হয়ে গেল, যার লাগে কাজটা আপাতত অফ। যদি কাজটা যদি চলমান থাকতো, যদি সরকার ক্ষমতা যেত ফেডালি সিস্টেম হয়ে যেত।
দেখুন, শিশুরা পর্যন্ত কিন্তু ওখানে আসছেন, যেটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, সেই জায়গাটা আসলে কি সেটা জানার জন্য। আমরা সকালে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম, আবারও বোঝানোর চেষ্টা করি। সেখানে আমরা নিচে নামছি না, আমরা নিচে গিয়ে একবার দেখার চেষ্টা করি এখানে নতুন অন্য কোনো কিছু পাওয়া গেছে কিনা। দর্শক, আমরা কিন্তু নিচে গিয়েছিলাম এবং সেখানে নেটওয়ার্কের খুবই সমস্যা করে এবং প্রচুর ধুলা, মানুষ এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসছেন এই রহস্যর আনুষ্ঠানিক শেষ কোনো কিছু জানতে। তবে সবার মধ্যে একটা ধোঁয়াশা, আসলে কি, কেউ বলছেন লিফটের জায়গা, কেউ বলছেন হয়তো একটা কিছু নির্মাণ করতে চাইছে, আবার কেউ বলছেন এখানে পানি কেন, বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। এর মধ্যে অনেকগুলো যৌক্তিক প্রশ্ন যেমন আছে, তেমন অযৌক্তিক অনেক প্রশ্ন কিন্তু আছে। দেখুন এখানে
সরকার কিন্তু কেমিক্যালের মাধ্যমে অনেকে কঙ্কাল করে ফেলা হয়, তো উনি কেমিক্যাল যদি ইউজ করেও থাকে তাহলে কিন্তু আপনার এই যে হাড়গুলা, এখানে একটা দুইটা ছোট ছোট হাড় পাওয়ার কথা না, এখানে তো মাথার খুলি পাইতাম, মাথার খুলি পাওয়া যেত, আবার শরীরে খাঁচা পাওয়া যেত, হাত পাওয়া যেত।
প্রশ্ন হলো, এটা যেহেতু নতুন ভবন, এখানে পুলিশের জুতা বা পুলিশের ইউনিফর্ম আসার যৌক্তিকতা কি বলে আপনি মনে করেন?
বাট এখন তো যেহেতু আমি বড় বড় যে কঙ্কালগুলো পাওয়া এখন যায়নি, তো এখন যেহেতু কনফার্ম না হয়ে আমি মনে করি যে আমার তরফ থেকে না বলাটাই ভালো। কারণ যেগুলো পেতাম ওগুলো যদি কঙ্কাল, মাথার খুলি, তারপরে খাঁচা, এগুলো যদি পেতাম, আবার হাতের কঙ্কাল যদি পেতাম, তাহলে কনফার্ম করতে পারতাম যে না আসলে এখানে মানুষের বা কেমিক্যালের মাধ্যমে মানুষের মাংস বসিয়ে কঙ্কালগুলোকে আলাদা করে রেখেছে। যেহেতু এখন ছোট ছোট, এটা যে আসলে কনফিউজ, তো আমি এটাকে যে বলে যে মানুষের হাড় ফরেন্সিক রিপোর্ট করার জন্য, আসলে এটাকে সরকারকে আবার একটা মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য একটা বিভ্রান্ত। আসলে এটা কনফার্ম আমি তখনই হবো যখন মাথার খুলি পাবো, যখন আমি দেহর কঙ্কাল পাবো, খাঁচা পাবো, হাড় পাবো, তখন আমি শিওর হবো যে না এটা মানুষের কঙ্কাল, তখন ফরেন্সিক রিপোর্টে পাঠানো সম্ভব। আর সুতরাং এতে গরুর হাড়ও হইতে পারে, বিভিন্ন পশুর হাড়ও হইতে পারে। যেহেতু গভর্নমেন্ট ক্ষমতা ছিল, সে হরিণের মাংস দিয়ে ব্রেকফাস্ট করতে পারে, এটারও হাড় হতে পারে। তো এটা যেহেতু এখন মাথা এমনকি মাথার অংশ, শেষের অংশ, মাঝের অংশ কোনোটাই পাইনি, যেহেতু কোনোটাই পাইনি, তো এটা আমি মনে করি যে আসলে অনেকে যে ইন্টারভিউ সাক্ষাৎকারে বলতেছে, সাংবাদিকরা প্রশ্ন করার পরে তারা যে ব্যাখ্যা দিচ্ছে যেটা মানুষের, মানে উনি কনফার্ম দিচ্ছে এটা মানুষের হাড়, মানুষের হাড়, এটা তো না বলাটাই আমি মনে করি উত্তম হবে। কারণ মানুষ এটা বিভ্রান্ত হয়েছে।
আচ্ছা ভাইয়া, একটা প্রশ্ন ভাইয়া, বিষয় হলো
দর্শক, এখানে কিন্তু উনি অনেকগুলো কথা বলেছেন যে এখনো পর্যন্ত নিশ্চিত না, কোনো কিছু নিয়ে মন্তব্য না করাই ভালো। এখানে একজন দেখি উনি কি বলছেন।
থাকতে পারে, কিন্তু এখন তো বলা যাচ্ছে না, প্রমাণ তো পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
পরে যখন এটা পরিষ্কার হবে, মানুষ আরো ইয়ে দেখবে, শুনবে, তখন বুঝতে পারবে যে ছিল আমাদের ধারণা ভুল।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, নিয়ে যান।
আজকের মতো আমরা শেষ করছি এখানকার লাইভ। তবু শেষ মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এই মূলত যে রহস্যময় যে জায়গাটি নিয়ে মূলত অনেক কথা হচ্ছে সেখান থেকে আমরা বের হয়ে গেছি। এই হচ্ছে সেই বিল্ডিং। এখন আমরা মূলত ধানমন্ডি ৩২-এর মূল ভবনকে দেখাচ্ছি এবং এটাই আজকের ধানমন্ডি ৩২-এর শেষ লাইভ, যেটা আসলে আপনাদেরকে দেখুন খুব ঝুঁকিপূর্ণভাবে কিন্তু দেখুন এটা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। হ্যাঁ, তো সেখানে কিন্তু তারা ঝুঁকিপূর্ণভাবে এটি ভাঙার চেষ্টা করছে। এমনকি গণমাধ্যম কর্মীরাও সেখানে চলে গেছে, সেখানে গিয়ে কিন্তু তাদের সাথে কথা বলার চেষ্টা করছে। আমাদের আগের ভিডিওতে এই বিল্ডিং এর ভেতরে ঢুকে কোথায় কি সেটাও দেখানোর চেষ্টা করা হয়েছে। বাইরের সর্বশেষ দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
উঠেন উঠেন, গাছে উঠেন।
দর্শক, ধানমন্ডি ৩২-এর এই হচ্ছে এখনকার সবশেষ অবস্থা, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বড় ধরনের ভাঙার কার্যক্রম না থাকলেও যার যার মতো কিন্তু রড সংগ্রহ করছে বলা যায়, রড এবং লোহা জাতীয় কোনো কিছু সেটা সংগ্রহ করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের মানুষ কিন্তু চেষ্টা করছে এবং এখানে যে যতটুকু পারে নিয়ে যাচ্ছে। এখানে খোঁড়াখুঁড়ি করা হচ্ছে।
দেখুন এখানে কিন্তু বঙ্গবন্ধুর কিছু নাম ফলক ছিল, সেটাও কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে। এবং আপনাদের যদি সড়ক থেকে দেখাই যে এই ধানমন্ডি ৩২-এর ধ্বংসাবশেষ এখন কেমন, সেটা হচ্ছে।
আরে কি অবস্থা, ভালো আছেন?
এই কেমন আছেন? আসলেন মাত্র?
এই হ্যাঁ, সুজন ভাই এখানে সামনে মাস্টার মাইন্ড স্কুলের কথা বলছি।
ও, ওই মাস্টার পিছনে নাকি? দর্শক, এখানে এসে কিন্তু প্রচুর গণমাধ্যম অবশ্য আপনাদের সাথে এটা খুবই একটি, আমার কাছে এটা ওইটা একটা ভালো অনেকদিন পর তাদের সাথে সাক্ষাৎ হয়েছে। এবং এখানে যারা আছেন তারা কিন্তু উৎফুল্ল মনেই তারা এই ধ্বংসাবশেষ কিন্তু উপভোগ করছেন অনেকটা। তো আজকের ধানমন্ডি ৩২ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী আপডেট যদি বিশেষ কোনো কিছু থাকে এবং সেই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানানো হবে।